কেমন করছে শোল মাছ দেখো।
ওই দেখুন আর একটা মাছ ওখানে পড়ে আছে। এটা হলো শোল মাছ। শোল মাছটা কিন্তু এখানে আসবে, দেখতেই পাচ্ছেন শোল মাছ। এটা হলো শোল মাছ, ওইটা হলো সিলভার।
এটাকে সিলভার কার্প বলবো না কালীবাউস বলবো? আমার তো মনে হচ্ছে কালীবাউস।
এটা দেখেন মুখটা কেমন করছে, দেখতেই পাচ্ছেন।
হুম, গ্রামের বাড়িতে নির্জন পরিবেশে মাছ ধরার এক অপরূপ দৃশ্য।
আসলে বাইরে না ভিতরে?
এই মাছ কি পড়ছে? এনামুল,
ভিতরে না বাইরে?
এনামুল,
হ্যাঁ হ্যাঁ, বাইরে না ভিতরে?
এটা বাইরে, একটা বাইরে।
এই পুকুরে নাকি অনেকগুলো শোল মাছ শোল মাছ আছে, এই জন্য ওরা ধরার চেষ্টা করতেছে।
এদিক গেছে, এদিক গেছে।
সাথে আছে মামা আর হচ্ছে
ওরে ওরে,
এনামুল।
মুই একটা ধরছিলাম বেটা, ঠিক আছে।
দেখা যাক কি মাছ তারা ধরে।
দেখি আমি একটা ভিডিও করব।
সাথে আছে তানিশা।
হ্যাঁ, আজকে এখানে মাছ ধরা আছে, মাছ দিয়ে রান্না করে খাবো ভাত। আজকে এই পিকনিক হচ্ছে।
Wow, good. তো আপনাদের সাথে আছি আমি এই শোল মাছ ধরার শেষ পর্যন্ত অপেক্ষা করছি কখন শোল মাছ ধরবে। আমি দেখতে চাই দুজন পাকারু পাকারু যেটাকে বলে একদম পাকা খেলোয়াড় মাঠে নামছে শোল মাছ ধরার জন্য।
মামা এখানে কিন্তু জালের মধ্যে আছে।
টান টান উত্তেজনা, কখন মাছ ধরবে
মধ্যে আছে,
হ্যাঁ, বড়টা একটা বড়।
আমরা সেই আশাবাদ ব্যক্ত করে এখন পর্যন্ত অপেক্ষা করে চলছি।
ভাইয়া
হ্যাঁ,
দুজন খুব পরিপক্ক খেলোয়াড় যারা মাছ ধরার জন্য যথেষ্ট পরিপক্ক, তারা মাছ ধরবে এখন। তো আমরা আমিও আমিও নামবো, আগে মাছ ধরা হোক তারপর নামবো আর কি।
আমি এখন
ওকে, তো চলুন দেখি কি মাছ পাওয়া যাচ্ছে এখানে।
আমি এখন
সত্যি ওয়াও, গ্রেট। এদিক দাও, আমার কাছে ভিডিওতে এই মুহূর্তে দেখানো উচিত।
আমি এখন আমি
এই যে দেখো মাছটা দেখো,
এই যে মাছ।
ওই ওয়াও, সো সুইট। এই যে মাছ ধরা অলরেডি একটা জালের ভিতর থেকে অলরেডি দেখানো হয়েছে একটা মাছ।
এখন আমি এই মামা,
আজকে বাইর করো।
ওরে মামা,
এটা কি মাছ?
এনামুল দেখাও, এই যে সে ধরে ফেলেছে একটা মাছ। উপরে মেরো না, আস্তে।
ওইখানে
এই যে একদম তাজা মাছ, সে লাফাচ্ছে, কেমন করছে শোল মাছ দেখো।
এই যে একদম টাটা মাছটা। ওই দেখুন আর একটা মাছ ওখানে পড়ে আছে। এটা হলো শোল মাছ। শোল মাছটা কিন্তু এখানে আসবে, দেখতেই পাচ্ছেন শোল মাছ।
হ্যাঁ,
একটা বড় মাছ।
আরো নাকি মাছ পাওয়া যাচ্ছে, দেখা যাক কি কি মাছ তারা পায় এখানে।
মামা, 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 মা মামা এখন আমি।
আচ্ছা ঠিক আছে, দেখানো হোক কি মাছ এটা।
কি মাছ
সিলভার কার্প। হ্যাঁ, এটা হচ্ছে একটা সিলভার কার্প।
পড়বে?
ইয়েস, এই সেই সিলভার কার্প।
এটা হলো শোল মাছ, ওইটা হলো সিলভার।
এটাকে সিলভার কার্প বলবো না কালীবাউস বলবো? আমার তো মনে হচ্ছে কালীবাউস।
আচ্ছা তুমি দুইটা এক জায়গায় রাখো, রাত
এটা দেখেন মুখটা কেমন করছে,
হুম
দুইটা ধরে এক জায়গায় রাখো,
দেখতেই পাচ্ছেন। আর আর দেখি আর কিছু মাছ পাই নাকি শোল মাছ।
শাম্মা, মাছ দুইটা ট্যাং করে নেন, কথা বুঝতে পারছি
দুইটা ধইরা এক জায়গায় রাখো বাবা।
নাকি একটা বড়কে পেঁচাম?
এজন্য কইছিলাম একটা ব্যাগ নিয়ে আসে।
তা বড় কথা চাই না।
তানিশা গিয়া সোনা পাখিরা বলো একটা ব্যাগ দিতে।
দাঁড়াও, কাউকে বলতে হবে না,
আর এই পাতাতে করে নিয়ে যাবো, এই পাতাতে করে নিয়ে যাবো।
এদিকে একটা আছে,
মাছ পাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই অফ করি রাত।
অফ করো।
এখন আমি আমি একটু
করতে সক্ষম হলো এনামুল, দেখাও। এই যে,
দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় মাছ। ওইখানে শুনেন, ওইখানে চলে গিয়ে যাই, চলো।
এই যে আরেকটি মাছ, এটাও শোল মাছ।
আরেকটি মাছ হলো শোল মাছ। শোল মাছ, শোল মাছটা কিন্তু অনেক বড়।
কি পেয়েছো?
ভেদি ভেদি ভেদি
ভেজে মাছ
I mean mini মাছ, এটাকে শুদ্ধ বাংলা বলে মিনি মাছ, যেটা এলাকার নাম হচ্ছে ভেদা মাছ।
মিনি মাছ।
এরকম এরকম ন্যাচারাল মাছ আশা করি যে খুব দুই চার বছরের দেখা হয়নি।
না, এটা বাইরে না, না বাজাইছিলাম।
হ্যাঁ এনামুল, কি আশা করো, ভিতরে আর কয়টা আছে?
হ্যাঁ, আরো দুই তিনটা আছে।
আচ্ছা,
মামা এখন আমি রেকর্ড করব। এই দেখতেই পাচ্ছেন এখানে মাছ ধরছে, আর এখানে মাছগুলো টোকাচ্ছে এরা, দেখতেই পাচ্ছেন এরা মাছ টোকাচ্ছে, আর এনারা পানিতে ভেসে ভেসে দিন কাটাচ্ছে, আর এখন মাছও শেষ এই এই ধরতে।
বুঝছি,
ওই একটা
আরো একটি মাছ অবশেষে ধরা পড়লো এনামুলের হাতে,
টাকি না হল করতে না, টাকি না শোল সল শোল সল সাও শোল।
The baby শোল। মারো উপরে। এই যে এটা ছোট প্রকৃতির একটা শোল মাছের বাচ্চা। হ্যাঁ, একটু লাফালাফি করে তারপর এখানে সে চুপ থাকবে। বলো।
দুইটা ধরে ফেলো ব্যাগে।
ওরা দেখি কি হয়। কি মামা, মামা নিশ্চিত কোনো মাছ অ্যাটেম্প্ট করছে। I mean তার লক্ষ্য সাধারণত মিস হয় না, তার এক্সপ্রেশন কিংবা মুভমেন্ট দেখলে বোঝা যায় কিন্তু। হ্যাঁ, আমি শিওর ওই যে একটু একটু হাসতেছে, তার মানে মাছ নিশ্চিত জালের ভিতর পড়ছে। এই যে, এই যে, এই যে, এই যে। মামা শিওর, এই যে দেখো একদম সঠিক। মারেন মারেন এদিকে, মারেন এদিকে। অ্যানাদার মাছ আরেকটা, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের প্রাপ্ত মাছের সংখ্যা। এর ভিতরে সিলভার কার্প আছে, ছোট ছোট কই মাছের বাচ্চা মেবি এগুলো, আর হচ্ছে শোল। তো গ্রামীণ পরিবেশে এরকম মাছ ধরার আনন্দই আলাদা, আর খাওয়ার কথা তো নাই বললাম। এটা হচ্ছে একদম পিওর দেশি কই, অন্তত ঢাকা শহরের মতো হাইব্রিড না, তাই এত তেজ। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।